গুড মর্নিং বন্ধুরা, হয়তো এই গুড মর্নিংটা আমাদের জন্য গুড মর্নিং, তার কারণ আমাদের পরিবারের সবাই বেঁচে আছে, আমরা ভালো আছি। কিন্তু একটাবার ভেবে দেখো যে ওই 28 জন যারা কাশ্মীরের পেহেলগামে ঘুরতে গিয়েছিল, যাদের পরিবারের 28 জন মারা গিয়েছে, তাদের জন্য কতখানি কষ্ট বেদনাদায়ক বন্ধুরা, যে ভিডিওগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, রক্ত আমাদের ফুটছে। আমাদের 140 কোটি ভারতীয় বা আমাদের যারা ভারতীয় আছে, যারা অরিজিনাল ভারতীয়, নিজেকে ভারতীয় মনে করে, তাদের কাছে এখন একটাই প্রশ্ন, তারা ভারত সরকারের কাছে একটাই প্রশ্ন জানতে চাচ্ছে যে ভাই কখন এই পাকিস্তানকে আমরা জবাব দেব, কখন এই পাকিস্তানের ওপরে আমরা হামলা করব, বা কখন এই পাকিস্তানকে নেস্তানাবুদ করে পৃথিবী থেকে মুছে দেবো এদের নাম। ইতিমধ্যেই বন্ধুরা খুশির খবর বলা যায়, বা ভারতীয় গভর্নমেন্ট কিছু অ্যাকশান নিয়েছে, যেখানে 48 ঘন্টার মধ্যে যে পাকিস্তানিরা ভারতবর্ষে এসে বসেছিল বা ব্যবসা বাণিজ্য বা যারা চিকিৎসা হতে আসে দিল্লি, তাদের 48 ঘন্টার মধ্যে তাদের মানে পাকিস্তানে ফিরে যেতে হবে। আতারি বর্ডার অমৃতসরে সেটা বন্ধ করে দিয়েছে। আর সব থেকে বড় জিনিস যেটা বন্ধ করে দিয়েছে সেটা হলো সিন্ধু জলচুক্তি। যে সিন্ধু নদীর জল পাকিস্তানে ভারত না পাঠালে এক এক ফোঁটা জলের জন্য পাকিস্তানের মানুষরা ছটফট করে মরবে। ঠিক যেমন মাছকে ডাঙায় তুলে দিলে মাছ ছটফট করে মরে, তেমনই হবে পাকিস্তানের। আর এটাই হওয়া উচিত বন্ধুরা, এই হারামখোর দেশের সাথে এমনই হওয়া উচিত বন্ধুরা। আরও একটা ক্রিকেটের তরফ থেকে বড় আপডেট আসছে যে বন্ধুরা, ভারত সরকার কিন্তু আরও একটা বড় আপডেট বা বড় পদক্ষেপ নিচ্ছে BCCIর সাথে কন্ট্যাক্ট করে। সেটা হলো, দেখো ইতিমধ্যেই 2012 সালের পর থেকে আমরা পাকিস্তানের সাথে কোনো বাইল্যাটারাল সিরিজ খেলি না, তার কারণ একটাই, সেটা হচ্ছে সন্ত্রাসী হামলার জন্য। কিন্তু ভাই আইসিসি টুর্নামেন্টে যে ম্যাচগুলো ভারত পাকিস্তানের সাথে খেলে, এখন সেই ম্যাচগুলোও কিন্তু খেলবে না। আর আমরা এটাই চাই, পাকিস্তানের সাথে কোনো ক্রিকেট ম্যাচ না ভাই, পুরো দমে বয়কট। যারা আমাদের দেশের মানুষদের মারবে তাদের সাথে কোনো ক্রিকেট না, দাঁত কেলিয়ে কেলিয়ে আমরা ক্রিকেট খেলবো কোনো মতে না। আমরা চাই ভারতীয় গভর্নমেন্ট যাতে এই পদক্ষেপটা নেয়, যেন BCCI এই পদক্ষেপটা নেয় যে পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক নেই আমাদের, কোনো ক্রিকেট হবে না পাকিস্তানের সাথে। পাকিস্তান দেশটাকে পুরো এই মানে মানচিত্র থেকে মুছে দেওয়া উচিত। যেমন করে ফটো ভিডিওগুলো আসছে, যেমন করে আর্তনাদ, ছোটো ছোটো বাচ্চার কান্না, মায়েদের কান্না, তাদের মানে নিজের স্বামীর ডেড বডির পাশে মানে কি বলবো, এরা কি মানুষ, এরা কি মানব, মানে এদের মানে মনের ভেতর কি ভগবান বা সৃষ্টিকর্তা একটু মায়া দেওয়া দেয়নি, কেমন করে এরা মারতে পারে? আর এই পাকিস্তানের সাথে সম্পূর্ণ শেষ করে দাও ভাই, এদের শেষ করে দাও। ক্রিকেট তো দূরের কথা ভাই, ক্রিকেট তো কোনো খেলাই উচিত না, এদের সাথে কোনো সম্পর্ক রাখলে হবে না ভাই। আইসিসি টুর্নামেন্টেও কিন্তু কোনো প্রকার ভাই, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে টাকা ইনকাম হয়, টিআরপি হয়, ভাড়মে যায় এরম টাকা। আমার দেশের মানুষ যদি সুরক্ষিত না থাকে, যে পাকিস্তানের জন্য আমাদের দেশের মানুষ সবসময় মরে, আমাদের জওয়ানরা সবসময় বলিদান দেয়, সেই পাকিস্তানের সাথে কোনো খেলা না, ভাড়মে যায় এমন টাকা আমার দরকার নেই। পাকিস্তান ক্রিকেটকে তো ভাই আইসিসি বা বিসিসিআইয়ের এমন ক্ষমতা আছে যে পাকিস্তান ক্রিকেটকে পুরো নেস্তানাবুদ করে দেওয়া। আমাদের ভারতীয় গভর্নমেন্ট বিসিসিআইকে এই পারমিশনটা দেওয়া উচিত, বা আগামী দিনে যেটা শুনতে পাচ্ছি বন্ধুরা, পুরোপুরি পাকিস্তান ক্রিকেটকে বহিষ্কার করো, তাদেরকে শেষ করে দাও ভাই, কোনো ক্রিকেট হবে না পাকিস্তানের সাথে। আর এটাই কিন্তু আমরা চাই ভারতীয় হিসেবে, যে আমাদের কাছে আমাদের দেশ আগে, এই পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক রাখা একেবারে চলবে না বন্ধুরা। ভিডিওটা শেয়ার করো বন্ধুরা, সত্যি খুবই বেদনাদায়ক। ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো।